মিম নুন জের মিন, বা আইন জবর বা, দাল জের দি, মিন বাদি। এখানে উচ্চারণ হবে মিম বাদি। তাজবিদের কায়দা একলাপ হওয়ার কারণে এখানে মিন বাদি না হয়ে মিম বাদি হবে। নুন সাকিন অথবা তানবিনের পরে যদি বা হরফ আসে বা হরফ আসে তাহলে নুন সাকিন এবং তানবিনের উচ্চারণ মিম হবে, গুন্নার সহিত মিম বানাইয়া পড়তে হয়। মিম নুন জের মিন, বা আইন জবর বা, দাল জের দি, মিম বাদি। মিম নুন জের মিন, বা ইয়া জবর বাই, নুন সাদ জের নিস, মিম বাই নিস, সাদ লাম পেশ সুল, বা জের বি সুলবি, ইয়া ওয়াও জবর ইয়াউ, মিম জবর মা, হামজা জের ই, জাল দুই জের জিন, ইয়াউমা ইযিন।